এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাই। আগামীকাল চৌঠা আগস্ট রবিবার, রবিবারের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। আমরা আজকের weather update দেখাচ্ছি, তার আগে আজকে যে আপডেট উঠে আসছে সে আপডেট থেকে আমরা জায়গাগুলো দেখাচ্ছি। দেখুন, পশ্চিম মেদিনীপুর, এখানে আরামবাগ, কোলাঘাট, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, হলদিবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এখানে লালমোহন, এখানে কলাপাড়া, তারপরে বন্ধুরা এখানে হচ্ছে যে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানি, এখানে হচ্ছে যে মাদারীপুর, ঢাকা, এখানে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চৌঠা আগস্ট, অর্থাৎ আগামীকাল রবিবার। তারপরে কি হচ্ছে দেখুন, আমরা এবারে চলে আসব আজকের আবহাওয়াতে। আজকের আবহাওয়া কি বলছে আমরা একটু সকাল থেকে দেখাবো। তো তার আগে আমরা একটু উপগ্রহ চিত্রে চলে যাচ্ছি, একটু উপগ্রহ অ্যানিমেশন যে রয়েছে বন্ধুরা, এখানে কিন্তু প্রবল মেঘের একটা বলয় খণ্ড তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড কিন্তু মেঘ রয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টিপাত হতে পারে। যে মেঘ কোথায় কোথায় রয়েছে সেইগুলো আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেই। দেখুন, এপাশে কিন্তু প্রায় বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, রাঁচি, ধানবাদ, জামশেদপুর, এখানে আপনার রাউরকেল্লা, খড়গপুর, তারপরে আমরা দেখাচ্ছি এখানটায় চাকুলিয়া, পুরুলিয়া, কিছুটা বাঁকুড়ার দিকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, কিছুটা পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, আরামবাগ, চন্দননগর, কলকাতা, তারপরে কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপরে এখানটা রয়েছে আপনার কিছুটা খুলনা, কিছুটা যশোর, লোহাগড়, মাদারীপুর, কুমিল্লা, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বকড়া। মোটামুটি দর্শক বন্ধুরা আমরা যেটুকু দেখতে পাচ্ছি উত্তর থেকে দক্ষিণবঙ্গ মোটামুটি মেঘলা weather এবং কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টি, কোথাও হালকা বৃষ্টির মতন পরিস্থিতি তৈরি হতে পারে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা এখানে দেখতে পেলাম যে একটা বৃষ্টি আস্তে আস্তে এগিয়ে আসছে এবং দক্ষিণবঙ্গ কিন্তু এবং বাংলাদেশ এবং কিন্তু পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের ভ্রুকুটি কিন্তু তৈরি হতে পারে। আমরা এবারে চলে যাব আগামীকাল কি হচ্ছে, আগামী পরশু কি হচ্ছে, এবারে আমরা এইগুলো দেখব। দেখুন, এবারে চার তারিখ চৌঠা আগস্ট দেখতে পাচ্ছেন, চৌঠা আগস্ট অর্থাৎ আগামীকাল রবিবার এই জায়গাগুলো বৃষ্টিপাত হতে পারে, তার সাথে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। দেখুন বন্ধুরা, মোটামুটি সমস্ত জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত হবে। আমরা দেখতে পাচ্ছেন চার তারিখ চৌঠা আগস্ট রবিবার। পাঁচ তারিখ পাঁচ তারিখ কি কি পরিবর্তন হচ্ছে? পাঁচ তারিখ পাঁচ তারিখ উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ, সিলেট, এখানে ঢাকা, কুমিল্লা, রংপুর, তারপরে শিলিগুড়ি, এখানে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, এনে আপনার শিলিগুড়ি, গ্যাংটক, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তারপর কি হচ্ছে আমরা দেখুন, এখানে আমরা কিন্তু প্রায় ভারী মাত্রার বৃষ্টিপাত পেয়ে যেতে পারি। শিলং, সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা তো আমরা দেখতেই পাচ্ছি, বা একটা পরিবর্তন হচ্ছে আবহাওয়াতে। পাঁচ তারিখ থেকে আবারও আবহাওয়ায় পরিবর্তন, দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা একটু নিয়ে আসবো, নিয়ে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আবারও সেই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের কোথায় কোথায় এই বৃষ্টিপাত হবে আমরা দেখাচ্ছি। কিছুটা তমলুক পাঁচই আগস্ট, এটা কিন্তু সোমবার, এটা পাঁচই আগস্ট সোমবার, এটা কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, গোসাবা, কলকাতা, খড়দা, চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, খুলনা, এখানে রয়েছে আপনার শ্যামনগর, গোসাবা, হ্যাঁ এখানে এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তো তারপরে এবারে কি হচ্ছে, তারপর আমরা উত্তরবঙ্গের দিকটা দেখব। উত্তরবঙ্গের দিকটায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে। তো তারপরে একটা একটার পর মোটামুটি বন্ধুরা আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টি তো আছেই, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এবং পশ্চিমাঞ্চলের জেলাতে একটা মোটামুটিভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে আংশিক মেঘা আকাশ থাকবে এবং কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টিপাতের একটা পূর্ব লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা আপনাদেরকে একটু টেম্পারেচারের তথ্য দিচ্ছি। আবারও ব্যাকে আসছি, আবার ব্যাকে এসে আমরা বাকি দিনগুলোর আবহাওয়ার যে পরিস্থিতি, সে আবহাওয়ার পরিস্থিতির সমস্ত ব্যাপারটা দেখাবো। আমরা টেম্পারেচারের ব্যাপারে একটু যাই, টেম্পারেচার কেমন থাকছে আজকের ক্ষেত্রে, টেম্পারেচার কেমন থাকতে পারে আজকের ক্ষেত্রে টেম্পারেচার নিয়ে কতটা ভয়ানক ব্যাপার বা কতটা কি ব্যাপার রয়েছে। তো বন্ধুরা, টেম্পারেচার আমরা যেই তথ্য দিচ্ছি বা যেই তথ্য আমরা বারে বারে শেয়ার করছি, টেম্পারেচারে পরিবর্তন প্রচণ্ড পরিমাণে। দেখুন, উনত্রিশ ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ তিরিশ ডিগ্রি, অর্থাৎ ষোলো ডিগ্রি মাইনাস হয়েছে। দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুরে ষোলো ডিগ্রি কমে গিয়েছে তাপমাত্রা, পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল এবং উনত্রিশ ডিগ্রি এই মুহূর্তে রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে নয়, একটা সময়ে টেম্পারেচার থাকবে। তার মানে ভাবতে পারছেন ষোলো ডিগ্রি টেম্পারেচার বেড়ে গিয়েছিল। তখন মানুষ এক হাই পানি অবস্থা এবং পরিস্থিতি খুবই জটিল, একদম খুবই খারাপ পরিস্থিতি কিন্তু ধারণ হয়েছিল। এরকম পরিস্থিতি কিন্তু আর যাতে না আসে এই কামনাই করব। তো দেখতেই পাচ্ছেন হিটওয়েভ কন্ডিশন নেই, হিটওয়েভ কন্ডিশন কিন্তু উঠে গিয়েছে। এবারে আমরা আপনাদেরকে একটু আজকে মেঘমালা মোড় থেকে দেখাচ্ছি এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি। এই মুহূর্তে সাতটা বাহান্ন, আমরা সাতটা থেকে আটটা থেকে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে মেঘ রয়েছে, প্রায় উত্তরবঙ্গের দিকে মেঘ বৃষ্টি, দক্ষিণবঙ্গে মেঘ বৃষ্টি, বাংলাদেশে মেঘ বৃষ্টি, পশ্চিমাঞ্চলে মেঘ বৃষ্টির খেলা কিন্তু থাকবে আজ কিন্তু তেসরা আগস্ট শনিবার, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা একটু প্লে করে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমরা মেঘ বৃষ্টি পাচ্ছি, একটার দিকেও পাচ্ছি, বিকেলের দিকেও পাচ্ছি, সন্ধ্যার দিকেও পাচ্ছি। মোটামুটিভাবে মেঘলা weather থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই আবহাওয়ার আপডেট থেকে। তো মোটামুটিভাবে আমরা এখানে কিন্তু মেঘ বৃষ্টির খেলা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা টোটাল বিষয়টাই দেখালাম। তো বন্ধুরা, আমরা এবারে একটু আপনাদেরকে চব্বিশ ঘন্টা বৃষ্টির মুডটা একটু দেখাবো। বারো ঘন্টার ভিতরে কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে। বারো ঘন্টার ভিতরে বৃষ্টিপাত যদি বলা যায়, দেখুন বন্ধুরা, এটা বারো ঘন্টার রেডিকশনে বলছে। সেই ক্ষেত্রে আমরা এখানটা রাঁচি পাচ্ছি, তারপরে এখানটায় পাচ্ছি ধানবাদ, এপাশে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমাঞ্চল, ঠিক আছে। কিছুটা এই পাশ থেকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, তারপরে এখানটায় রয়েছে আপনার হলদিবাড়ি, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, এইখানে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টি আসছে। চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার ভিতরে বৃষ্টি বেড়ে যাচ্ছে। তিন দিন, তারপরে পাঁচ ডে, তারপরে কিন্তু দশ ডে। বন্ধুরা, দশ ডের ভিতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গভীরভাবে পরিবর্তন কিন্তু হচ্ছে, গভীর পরিবর্তন আমরা যেটা দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টির কবলে পড়ে যেতে পারে। তো বন্ধুরা, আমরা দেখছি কিন্তু বৃষ্টি কতগুলো জায়গায় হচ্ছে, তো আপনারা নিজেরাই জানেন। তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টি আসছে। তবে বৃষ্টি আসছে, তো আমরা সরাসরি আবার ছ তারিখ থেকে দেখাতে শুরু করব। ছ তারিখ, ছ তারিখ এখানে ছয়, এখানে ছ তারিখ। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ছ তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে থাকছে। আমরা কিন্তু একদম উড়িয়ে দিতে পারছি না। ছ তারিখ দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমাঞ্চল থেকে একদম উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে বৃষ্টি চলে যাচ্ছে। আবার দেখতে পাচ্ছি বুধবার সাত তারিখ, সাত তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি। তারপরে দেখুন এইটা আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা weather, কিন্তু এই কদিন কিন্তু আট থেকে ন দিন প্রায় রোজ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা খুবই কম, কিন্তু আংশিক মেঘলা আকাশ, কখনো মেঘলা আকাশ, কখনো বৃষ্টি। এই নিয়ে আমাদের এই দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বা স্প্রেড বা ইন্টেন্সিটি থাকার সম্ভাবনা রয়েছে। তো আগস্ট মাসে কিন্তু বৃষ্টির একটা কিন্তু যে ঘনত্ব ব্যাপার, উত্তরবঙ্গ বৃষ্টিপাত পাবে, দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত পাবে এবং আমাদের বাংলাদেশ বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। আমরা বারো তারিখ পর্যন্ত দেখাবো, বারোই আগস্ট দিয়ে আমরা আবহাওয়ার আবহাওয়ার আপডেট শেষ করবো এইখানেই, ঠিক আছে? দিয়ে দেখুন আমরা বারো তারিখ যাচ্ছি, বারো তারিখে কি পরিবর্তন হচ্ছে আমরা নতুন করে আমরা সেটা একটু দেখব। তো আমরা নতুন করে কিছু পরিবর্তন পাচ্ছি না। তো বন্ধুরা আমরা দেখা সমস্ত আপডেট আপনাদের মাঝে শেয়ার করলাম, তো দেখতেই পেলেন। আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।